সুপ্রভাত আমার প্রিয় দর্শক বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। পশ্চিম মেদিনীপুর জেলার ছোট্ট গ্রাম থেকে আমি দীপা চলে এলাম তোমাদের সাথে নতুন আর একটা। এই যে আমার চুচুমনা, চুচুমনাটা ঘুমোচ্ছে এখনো পর্যন্ত, আর ওর বাবা গেছে, আমি একটু বসে নিই। আর ওর বাবা গেছে বাজারে। আজকে আমাদের সবং বাজার আছে আর কি, মঙ্গলবার যেহেতু, তো সবং বাজার আছে। আর আমি সমস্ত কাজগুলোকে কমপ্লিট করলাম, কমপ্লিট করে একটু যেহেতু হাঁটাহাঁটি করতে যাই। আর কালকে রাত্রেবেলা মাথায় তেল নিয়েছি পুরো চপচপে করে, তো রাত্রেবেলা মাথায় তেল নেওয়ার জন্য গলাটা একটু বসে বসে গেছে, কারণ আমার রাত্রেবেলা মাথায় তেল নিলেই এরকম একটা হয়, মানে ফ্যানের তলায় শোয়া তো, আর বড় ফ্যান চালালে তো কোনো কথা নেই, যেটা স্ট্যান্ড ফ্যান, তো সিলিং ফ্যানটা চলে, তাতেই একেবারে আমার গলা টলা বসে যায়, ধরে যায়। তো এইদিকে এই যে ওষুধটা নিয়ে নিয়েছি, এবার ওষুধটা খাবো। হুম তো আমি দেখো চিয়া সিডটা ভিজিয়ে রেখেছিলাম, আর চিয়া সিডটা কিন্তু এতক্ষণও ফুলে গেছে, সুন্দর ফুলে গেছে। তা আমি আদাটাকে একটু থেতো করে নিয়ে এসেছি, লেবু কেটে নিয়ে এসেছি, আর এখানে মধুটাকে রেডি করে নিয়েছি।
এই দেখো।
আমি চিয়া সিড খাই আর যাই খাই, আমাকে কিন্তু ওষুধটা খেতেই হচ্ছে। এই দেখেছো কত সুন্দর ফুলে গেছে, সুন্দরভাবে ফুলে গেছে, পোকার মতো দেখতে লাগছে, যেন পুরো পোকা। আমার আমি এগুলো দেখেছি, দেখার পর আমি নিজে বুঝতে পারিনি, দেখো ফোলার পরে মনে হচ্ছে যেন কি পোকা। তো এই যে আদা থেতো করে নিয়ে এসেছি, আদা যত রসটা বের করে দেবো, এটা দেবো না। তো এইখানে লেবু আর এই যে মধু, তোমরা দেখোই আগে আমার যারা ভিডিও দেখেছো তারা অবশ্যই দেখেছো। তো এইটা মিক্স করে বানিয়ে ফেলবো। চলো আমার হাতটা ধোয়াই আছে, প্রথমে একটু আদা রসটা দিয়ে দিই, চিপে চিপে দিতে হবে, নাহলে আদার রসটাই বেরোবে না। যেহেতু আমিই খাবো অসুবিধা নেই। এটা কিন্তু একদম যে নর্মাল টেম্পারেচারের যে জল, তো সেটাই, কোনো উষ্ণ গরম জলও নয় বা ঠান্ডা জলও নয়। দেখো ভালো করে চিপে দিয়েছি। এখন আমি একটু হাতটা ধোবো, কারণ হাতটা লেবু আর আদার রসে ভর্তি হয়ে গেছে, তো হাতটা না ধুলে মধুটা বের করতে পারবো না। দেখা যাচ্ছে এক চামচ মধু বের করে নিয়েছি, তো এটা দিয়ে দেব। এটা দেওয়ার পরে একটা আলাদাই টেস্ট চলে আসে, কি বলবো, যেটা আমার ভালো লাগে না। আমি এমনি হয়তো লেবুর জল টল আদারই খেতে পারবো, আমার যেন মধুটা কি একটা বিরক্তিকর, কেমন একটা গন্ধ আসে যেন। তো ভালো করে নেড়ে নিতে হবে, কারণ চামচেও লেগে থাকবে আর আবার নিচেও লেগে থাকবে। ভালো করে নেড়ে নিয়ে এটাকে খেয়ে নেব। তোমরাও এটা খেতে পারো, এটা কিন্তু সত্যি প্রত্যেকটা ভিডিওতে যখন আমি এই চিয়া সিডটা দেখাই তখন আমি বলি এটা কিন্তু ভীষণ উপকারী, ভীষণ, কিন্তু খুব বেশি না, এই যে এই চামচের দু চামচ ফেলে দিলেই বা দেড় চামচ ফেলে দিলেই যেটা ভিজবে সেটা খেতে পারো। খুব উপকারী এটা শরীরের পক্ষে, এটা লিভারের পক্ষে, সুগারের পক্ষে, সব কিছুর পক্ষে ভীষণভাবে উপকারী।
তো এটা যেহেতু আমার বানানো রেডি হয়ে গেছে, এটা আমি খেয়ে নেব। এই যে মধুটা লেগে আছে। প্রত্যেকবার এটা খাওয়ার সময় আমার মুখটা ভেঙে যায় সত্যি। ভাই আজকে প্রচুর টক হয়ে গেছে, লেবুটা প্রচুর টক, খেয়ে নিই আগে, না হলে এরকম বিচ্ছিরি মুখ আমি দেখাতে পারবো না ফোনের মধ্যে।
পর বাজার থেকে মাছ নিয়ে এসেছিল। এখানে একটা বড় ধরনের রুই মাছ নিয়ে এসেছে, খুব বড়ও না, একটু মাঝারি টাইপের। আর এখানে অনেকগুলো মাথা ছিল মাছের, আর ওগুলো হচ্ছে তেলাপিয়া ছোট ছোট, তো ওগুলোকে বর কিন্তু কেটে দিয়ে গেছে। আর এখানে আমি কিন্তু রান্না করে ফেলেছি চটজলদি। এটা দেখো মাছের একটা ঝোল করে ফেলেছি, কাঁকরোল ভাজা করেছি, আর করেছি আলু ঢেঁড়সের তরকারি, আর এখানে করেছি বাবুর জন্য টিফিন।
যতটা সম্ভব তাড়াতাড়ি করার চেষ্টা করেছি। তো ছেলে আর ওর বাবা চলে গেল স্কুলে, মানে দিয়ে আসতে হলো, কারণ রাস্তাঘাটে এত কাদা, কি বলবো, ভীষণ কাদা। আমাদের সামনের রাস্তাটাতেই বেশি কাদা, আর তাছাড়া তো এমনি ভালো হয়ে গেছে রাস্তাটা। তো কোনো রকমে বর খেয়ে, মানে ও কি করেছে, পুরো মাছ কেটেছে। তো মাছ কাটার পরে যে ছোট ছোট মাছগুলো ছিল সেগুলোর আঁশ ছাড়িয়ে পাখনাগুলোকে কেটেছে হয়তো, সে কেটে ঢুকিয়ে রেখে গেছে ফ্রিজে। সেগুলোকে আমাকে পেটটা কেটে ঠিক করতে হবে। পুরো মানে এই এই সময়টা এত তাড়াহুড়ো। ওর আবার টিফিন বানিয়ে দিলাম, টিফিন বানিয়ে ওকে খাইয়ে, ওর বাবা প্রথমে ভাবছিল খাবে না, ওদের স্কুলে আর কি পরীক্ষা চলছে বাচ্চাদের, তো পরে ভাবলো যে গিয়ে পরীক্ষা গার্ড দিতে খাওয়া ঠিক করে হয় না, তো সেজন্য খেয়ে নিল। তো অল্প করে এই কটা মাছের, মাছটা কিছু খেতে পারেনি, একটা তরকারি ভাজা চেয়েছিল, সেটা দিয়ে একটুখানি খেয়ে গেছে। তো ওর টিফিনটা একটু ঠিকঠাক করে দিলাম। আর স্কুলে গিয়ে ও হচ্ছে ভাত খুব একটা খেতে চায় না, কারণ স্কুলে গিয়ে ভাত খাওয়ার জন্য জায়গা ভালো হয় না। তো মুড়ি, মটর ভাজা, মটর ভাজা বলতে যে প্যাকেটেরগুলো পাওয়া যায়, শসা, তো এইসবই দিয়ে দিয়েছি। কলা নিয়ে এসেছিলো, কিনেছিল আর কি, তো দোকানদারকে কলার টাকা দিয়ে আর কলার প্যাকেটটা নিয়ে আসেনি। এক কেজি কলা পুরোটাই জলে চলে গেল। ও মানে লাস্টে বাড়িতে এসে খুঁজছে কি ব্যাপার, কলা আনলাম এক কেজি কলা কোথায় গেল, তো কলাটা ভুলে চলে গেছে আর কি। হ্যাঁ, বলছে যে শুধু শুধু টাকাটাই নষ্ট হয়ে গেল আর কলাটা আনা হলো না। অল্প করে কিছু খাবো, খাওয়ার পরে আজকে আবার একটু তাড়াতাড়ি যাবো ছেলেকে আনতে। আর ও ওর আজকে জিকে ক্লাসটা আছে, তো ভাবছি যে জিকে কি আসবে পরীক্ষাতে, বিশেষ করে কি টাইপের আসবে, ওদের কি এবার মৌখিক হবে না কি হবে। ওখানে মৌখিক বলে কিছু লেখা নেই, জিকে রুটিনটাই হয়তো মৌখিক লেখা আছে, ভালো করে দেখতে হবে। তো ভাবছি যে আজকে যেহেতু কদিন পরে পরীক্ষা, তো ক্লাসগুলো একটু তাড়াতাড়ি যাব, তো জিকে ক্লাসটা একটু দেখতে হবে। আর আজকে ওর ড্রয়িং আছে, ড্রয়িং বই শেষ হয়ে গেছে এর মধ্যেই, তো ড্রয়িং বইটা দিয়ে দেবে, তো সেটা নিয়ে চলে আসবো আর কি। আমার মানে দেড়টার দেড়টার সময় বেরিয়ে যাব তো জিকে ক্লাসটা চলতে চলতে। তো মাছটা যদি পারি এখন করব, মানে পেটটা কাটবো, না হলে ফ্রিজে যেহেতু রাখা আছে থাকা, পরে তখন মাছটা কেটে, ওর বাবা বলছে মাছটা একদম কড়া করে ভাজবে, ভেজে হাফ টক করবে আর হাফ হয়তো মাখিয়ে খাবে, একটু পেঁয়াজ দিয়ে কাঁচা লঙ্কা সর্ষের তেল টেল দিয়ে মাখিয়ে খেতে খুব পছন্দ করে। তো ঠিক আছে, বক বক না করে খেয়ে নিই, কারণ আমার কাজটা তাড়াতাড়ি সারতে হবে। তুমি এই যে ছেলেকে স্কুলে পাঠিয়ে দিলাম, এই এগারোটা বারোটা একটা দেখতে দেখতে চলে যাবে টাইম। তার মধ্যে স্নান করা, জামা কাপড় কাচা, থালা বাসন মাজা, ঘর দোর পরিষ্কার করা, ওই করতে করতে টাইম চলে যাবে। আবার ওকে আনতে যেতে হবে, মানে আমাকে রেডি হয়ে আনতে যেতে সময় তো লাগে, ওখানে একটু রেডি হব, মেয়ে মানুষ, এবার রেডি হবো স্নান করে, তো সময় লাগে, ওখানে তো আধা ঘন্টা প্রায় লেগে যাবে। তো ঠিক আছে, কথা না বাড়িয়ে কাজটা সারি।
তো আমি জামা কাপড় ভাঁজ করতে করতে বাইরে তাকাচ্ছিলাম, তো বাইরে তাকিয়ে দেখি এই মহাশয় ওপরে বসে বসে পেয়ারাগুলোকে চিবোচ্ছেন। তো দেখলাম যে একটা দুটো এসেছে, বেশি আসেনি। যা এরা যখন দলবদ্ধ হয়ে আসে তখন চারিদিকে একেবারে উথাল পাথাল মাচিয়ে দেয়, এমন একটা মানে ডালপালা ভেঙে মানুষের ঘর বাড়ি, মানে সে এখানে তো অ্যাসবেস্টাসের বাড়ি, ওই হনুমান যদি ছটা সাতটা যদি অ্যাসবেস্টাসের ওপর দিয়ে লাফিয়ে লাফিয়ে যায় তো অ্যাসবেস্টাসগুলো আর আস্ত থাকে। তো আমি ওপরে চলে গেছিলাম, কারণ পেঁয়াজ রসুন নিয়ে এসে নিয়ে আসা হয়েছিল, তো সেগুলো যদি খেয়ে ফেলে, হনুমান খায় না এমন কিছু নেই, পেঁয়াজ টেয়াজ সবই খেয়ে নেবে। আমি প্রথম ভেবেছিলাম হয়তো খাবে না, তারপর মা বলেছিল যে পেঁয়াজও খেয়ে নিতে পারে। তো আমি ওপরে গেছিলাম যে গেটটা আটকানো আছে কিনা ছাদের, তো দেখলাম ছাদের গেটটা বেশ ভালো করে আটকে দিয়ে গেছে, মানে গেট তো নেই, কোনো রকমে ওই আগের যে দরজা সেটা টেনে দিয়ে যেতে হয়। তো এখানে যে জামা কাপড়গুলো ছিল সেগুলো বাবুরগুলো অর্ধেক ভাঁজ করা হয়েছে, আর আমাদেরগুলোকে এখন চটজলদি করে ভাঁজ করে নেব। তারপরে ভাবছি যে মাছটা বের করে কেটে ফেলবো। তো মাছটাকে দেখো বের করে নিয়েছি, আর বের করে এর যেহেতু আঁশ থেকে শুরু করে পাখনা থেকে শুরু করে সব কিছু কাটা হয়ে আছে, তো ভাবলাম যে চলো পেটটা তাহলে কেটেই বেশ ভালো করে রেখে দিই, না হলে মাছটার ভেতরটা কিন্তু গন্ধ হয়ে যেতে পারে। তো এর মধ্যে দেখলাম আবার আমার একটা পার্সেল চলে এসেছে, আর পার্সেলটা কি এসেছে চলো দেখিয়ে নিই, কেটে ঠিক করে নিই। আর এক হাতে ফোন নিয়ে ভালো করে কাটাও যাবে না, তো কাঁচি টাচি এখানে এনে রেডি করে নিয়েছি। তো চলো পার্সেলটা কেটে নিই। তো দেখো আমার প্যাকেটটা কাটা হয়ে গেছে, আর এর মধ্যে আমি দিয়েছিলাম চারটে সসের বোতল, তো তার মধ্যে একটা ভিনিগার আছে, ভিনিগারটা সসের মধ্যে পড়ে না, বাট তিনটে সসের বোতল আর একটা ভিনিগার সেরকম দেখে আমি অর্ডার দিয়েছি। এটা স্ন্যাক্স সস, আর এটা হচ্ছে, এটা কি? আচ্ছা, এটা হচ্ছে গ্রিন চিলি। আচ্ছা, গ্রিন চিলি সস এটা। এর আগেও আমরা এগুলো খেয়ে, তখন সিঙ্গারা টিঙ্গারা এটা সেটা প্রচুর খেতাম, তো মানে খাওয়া চলতোই। সয়া সস এটা। তো এখন সস ফসগুলো একটু কম খাওয়া হচ্ছে, কারণ সস বেশি খেলে তো বুঝতেই পারছো পেট ভালো না, বারবার পেট ভালো না বলবো না, যতটুকু ভালো আছে ততটুকু আবার পেটটা খারাপ হয়ে যাবে। তো এখানে দেখো নন ফ্রুট, এটা হ্যাঁ নন ফ্রুট, এটা হচ্ছে ভিনিগার লেখা রয়েছে। তো ভিনিগার আমি এর আগে কখনো কোথাও ইউজ করিনি, এটা যেহেতু তিনটে সসের সাথে ছিল তো সেজন্যই আমি এটা নিয়ে নিয়েছি। তো ভাবলাম ঠিক আছে চলো নিয়ে নিই। তো এখানে দেখো ছেলেকে আমি বই পড়াচ্ছিলাম, কারণ ওর কিছুদিন পরে পরীক্ষা আছে। আর এটা ও করছিল, মানে এটা একটু বিকাল বিকাল বসিয়ে দিয়েছিলাম, ও সারাদিন একদম ঘুমোয়নি, স্কুলে গেছে, স্কুল থেকে আসার পর একদম ঘুমোয়নি। তো ভাবলাম যে হ্যান্ড রাইটিংগুলো আছে, হোম টাস্কগুলো আছে, তো সেগুলোকে করিয়ে দিই, আর সেগুলোই ও করছিল।
তো আমার ছেলে পড়াশোনা করছে। কি হলো, এই যে খাতা নিয়েছে, আমাকে দেবে মাম্মি খাতা।
তুই চোখ বন্ধ করো,
উ আচ্ছা চল দেখছি তার লেখা কমপ্লিট।
দেখো তাহলে।
আচ্ছা H O হো M I my N O no D I die, ঠিক আছে হয়ে গেছে। চলো
মা একটু রেখে দাও তো।
কি লিখে দেবো এটা?
একটা
এটা হাতে করে নিয়ে এসছি আমি।
কি গো মা, তোমাকে
চলো তারপর একটা লিখো। কি অবস্থা হয়েছে, পাগলি পাগলি হয়ে গেছি, মাথাটা আঁচড়াতে হবে।
পাগলি পাগলি
হুম, ও এটা দাঁড়াও আমি টেনে দিচ্ছি।
দাঁড়া এখন।
সন্ধ্যার সময় আর ভালো লাগছিল না, তো একটু শুয়ে পড়ছিলাম যে একটু পরে রান্না টান্না করবো, ছেলে তো ঘুমিয়ে পড়বে তাড়াতাড়ি, তো এই ভেবে একটু তাড়াতাড়ি রান্না করতে যাব। তো বাইরে জানালা খুলে দেখলাম আবার বৃষ্টি শুরু হয়েছে। আমাদের মেদিনীপুরে তো খুব বৃষ্টি শুরু হয়েছে, মানে প্রচণ্ড পরিমাণেই বলতে পারো, যখন তখন এত হুটহাট করে এত পরিমাণে চলে আসে, সেই রকমটা যদি সবসময় হতে থাকে তাহলে তো পুরো ভাসিয়ে নিয়ে যাবে। এরকম বৃষ্টি আর কোথায় কোথায় হচ্ছে প্লিজ তোমরা কমেন্ট করে জানিও।
তো মাছটা বের করে সামান্য একটুখানি জল দিয়ে নিয়েছিলাম, জল দিয়ে ধুয়ে নিয়েছি। তো তারপরে দেখো এবার একটু তেঁতুল ফেলে দেবো। আর তেঁতুলটা ফেলে তেঁতুল দিয়ে যেহেতু টক করব, এই তেঁতুল টকটা কিছুদিন রাখা যায়। আমরা খুব একটা বেশি দিন রাখি না, দুদিন। যেদিন বানালাম, যদি সকালবেলা বানাই সেদিন খাই, তার পরের দিন খাই, তো তারপরে শেষ হয়ে যায়। তো পুরো মাছটাই বের করে নিয়েছি। প্রথমে ভেবেছিলাম যে অর্ধেক মাছের টক করব, তো তারপরে ভাবলাম থাক অর্ধেকটা করবো না, পুরোটাই ভেজে করে নেবো, মচমচে করে করে নেব। আর এদিকে দেখো অল্প করে কিন্তু তেঁতুল ফেলেছি। আমি কিন্তু মাছের টকটা করার জন্য না প্রথমে প্রথমে কিন্তু অনেকটা করে তেঁতুল ফেলতাম, তো তেঁতুলটা নষ্টই হতো, কারণ অতটা তেঁতুল লাগতো না। আর তেঁতুলের কিন্তু প্রচুর দাম, এদিকে কিন্তু তেঁতুল মাঝে মাঝে দুশো টাকা হয়ে যায়, দেড়শো টাকা। তো এটা একশো টাকা দিয়ে এক কেজি তেঁতুল কিনে নিয়ে এসেছিলাম, আর সেটাই বয়ামে করে সুন্দর করে রেখে দিয়েছি। তো মাছটায় দেখো নুন হলুদ ভালো করে মাখিয়ে নেব, আর মাছটাকে একটু কড়া করেই ভেজে নেব, কারণ মাছটা রয়েছে তো ফ্রিজে, আর টক করব যেহেতু, যদি খুব মানে তুমি একদিনের মতো খাও, যে একবেলায় আমি অল্প করে রান্না করছি, তাহলে মাছটা কিন্তু খুব কড়া না ভাজলেও চলবে, হালকা একটু ভাজবে মিডিয়াম মতো, তাতেও কিন্তু বেশ ভালো লাগে। মাছে কিন্তু আমার নুন হলুদ মাখানো হয়ে গেছে। এবার কড়াইটা যেহেতু আমি আগেই ওভেনের ওপরে বসিয়ে রেখেছিলাম, তো কড়াইটা কিন্তু গরম হয়ে গেছে। এবার একটু বেশি করে তেল নিয়ে নেবো, যাতে একবার তেল দিয়েই মাছটা ভালো করে ভাজা যায়। একটু বেশি করে তেল দিয়ে নিলাম। তো তারপরে দেখো একটা একটা করে মাছ ছাড়বো, আর অনেকটাই তেল দিয়েছি যাতে পাঁচটা ছটার মাছ এঁটে যায়। আর এই তেলাপিয়াগুলো কিন্তু খুব বড় নয়, একটু ছোট ছোটোই তেলাপিয়াগুলো, যেগুলো বেশ বড় বড় হয় সেগুলো কিন্তু খুব খেতে মানে দারুণ লাগে। তেলাপিয়া মাছে যেরকম কাঁটা আছে, সেরকম কিন্তু মাছের ভেতরে কোনো কাঁটা থাকে না। মাছের যে ভেতরে যে ছোটো ছোটো রুই মাছ হোক যাই হোক, যেমন কাঁটা থাকে, এই মাছটা কিন্তু পুরোটাই পুরো মাংসের মতো উঠে আসে, একটাও কিন্তু কাঁটা নেই, কাঁটাটা বড় কাঁটাটা, সেজন্য কিন্তু বাচ্চাদেরও খুব ভালোভাবে খাওয়ানো যায়। তো দেখো আমার মাছটা একবার ভাজা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এই মাছটা আমি তিনবারে ভাজবো, অল্প অল্প করে দেবো, বেশি করে দেবো না, না হলে কিন্তু গায়ে গায়ে লেগে যেতে পারে। দেখো মাছটা কত সুন্দর মচমচে হয়ে ভাজা হয়ে গেছে।
তো আজকে রাতের খাবারে আমরা করেছিলাম, যেহেতু ভাত বসিয়েছিলাম আর আলু সেদ্ধ দিয়েছিলাম, তো আলুটা মাখা করব। আর এখানে কিন্তু সকালবেলার বড় মাছের তরকারিটা একটু ছিল, আর এখানে দুটো মাছ ভাজা করে নিয়েছি। এই মাছ ভাজা দুটো বেশ একটু মচমচে করে করে নিয়ে এই দুটোই কিন্তু ভাজা রেখেছি, আর বাদ বাকিগুলো সমস্ত টকের ঝোলে বা টকের রসে দিয়ে দিয়েছি। আর টকটা কিন্তু যতটা দেখেছিল জল দিয়েছিলাম, তারপরে কিন্তু অনেকটা শুকিয়ে নিয়েছি। তো মাপ মতো নুন চিনি সব কিন্তু দিয়ে দিতে হবে, আর একটু ঝাল ঝাল হলে বেশ ভালো লাগে। তো আজকে রাতে এই দিয়ে আমরা খাওয়া দাওয়া করব। তো চলো বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।